এখানে যে মাজরার ভিতরে ডিউটি দিছে, তো ওখানে তো রেগুলার কেনাকাটা করতে পারে না, সপ্তাহে একবার 15 দিন একবার কেনাকাটা করে ফ্রিজে রাখতে হয়। তো ওনারা দুজনে করছে কি, ওরা মুরগি কিনছে, মুরগি কিনে তো যে মাথার ভিতরে এক বুড়ো মহিলা থাকতো, মামা মামা কয় আর কি, বুড়ো মহিলার মামা কয়। তো মুরগিটা মামার কাছে দিছে নিয়ে যে মুরগি তো আর বাইরে রাখা যায় না, তো মুরগিটা ফ্রিজে রাখার জন্য দিছে মহিলাকে। তো ফ্রিজে রাখছে, ফ্রিজে রাখার পরে কয়েকদিন পরে যখন ওই মুরগিটা ওনারা রান্না করবে, এখন রান্না করার সময় মামার কাছে একজনকে পাঠাইছে, দুজনে একজন গেছে, কয়ে যাও যায় মুরগিটা নিয়ে আসো। তখন মামারে যায় যে মুরগি বলবে যে মামা মুরগিটা দাও, দিজাস একবার দিজাস দিজাস ওয়ান দিজাস কইতে পারে না যে মুরগির আরবিতে কি বলে এটা জানা নাই ওনাদের। এখন যায় মামা মামা কি মামা কি মামা এই শেষ এই সব বানতা মামা এই বলতে পারে না যে মুরগি। এখন কি করে, এখন অভিনয় করে দেখাইতেছে মামা এরকম করে দেখাইতেছে, মুরগি ফাঁক আছে তুই ফাঁক না দিয়ে ওরে ওইটা ওইটা দেখাইতেছে মামা। এখন তো মামা তো বোঝে না কি কস, তো তো ফেল করছে, ফেল করে আবার লোক আরেকজন আছে সাথে, ওর কাছে গেছে, কয় ভাই আমি তো মুরগি আমি কইতে পারতেছি না, এখন আমি কি করি, কি দিয়ে বুঝাবো এরে যে আমার মুরগি দরকার। তো এখন ওই লোকের যে আছে হেও আইছে, হ্যাঁ কয় মামা, মামা কি এসব জানে না। হ্যাঁ পরে দিয়া অন কইতাছে কি করিয়া বুঝায় মুরগি রে, কি করিয়া বুঝায় কি হবে। এখন যাইতে আছে মুরগি এরকম করে এরকম করে আধার খায় মুরগি, মামা এমন করে আধার খায়, টোকে টোকে খায়। এখন তারপরে বুঝতে যাচ্ছে না, কয় কি করি হেও খেলাম। এখন দুজনে মিলে চিন্তা করতেছে কি কিভাবে মুরগি ফিরে যেত তখন লাস্টে চিন্তা করলো মুরগি কিভাবে ডাক দেয় এটা ইয়ে করতে হবে। এটা মামা মামা কয় না না মামা ভালো আলিম ভালো একবার দিজাস কাই হয় হ্যাঁ হ্যাঁ একবার দিস. পরে এই মুরগি বের করে দিয়েছে, পরে মুরগি দিয়ে দুজনে চলে গেছে।